যে বাড়িতে কাব্যগ্রন্থ নেই সে বাড়ির অতিথি হব না। জানালায় জীবনানন্দ নেই, বনলতা সেন অভিমানে জানতে চায় না এতদিন কোথায় ছিলেন। রবীন্দ্রনাথের কৃষ্ণকলি উঁকি দেয় না যে উঠোনে, শাওন রাতে যদি অবিরাম স্মৃতি বৃষ্টি না হয় নজরুল কোথায় যাবেন? বাংলার প্রতিটি বাড়ি হোক কবিতার আশ্চর্য প্রহর। যেতে যেতে দেখা হোক কালিদাসের যক্ষের সাথে, সে মেঘের পেছনে হেঁটে যাচ্ছে উজ্জয়িনীপুর। হয়তো অলকা পত্রপল্লবের দরজায় অপেক্ষমান। দূরে কালিদহে স্রোতের ফনায় দুলছে বেহুলা সুন্দরী। যে বাড়ির পেছনে মাঠে মটরশুঁটির খেতে জসিমউদ্দিন কখনো আসেনি, সে বাড়ির আতিথ্য নেব না। বাংলার প্রতিটি উঠোন হোক সুলতানের ছবি, প্রতিটি জানালা হোক জয়নুলের তুলি। সে বাড়ি স্বপ্ন বাস্তবের ব্রহ্মপুত্র। ডুবে যাক জলস্রোতে ঘাসের বিরহ। আমিও অতিথি হব, গা ভেজাব বৃষ্টির বিবিধ অক্ষরে।